আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং তেহরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে একের পর এক রকেট ছুড়েই চলেছে প্রতিরোধ যোদ্ধারা। এরপর জানিয়ে দিব হিতে বিপরীত ইসরায়েলের হামলা, পরমাণু বোমাতেই এবার চূড়ান্ত সমাধান দেখছে ইরান। এদিকে ইসরায়েলকে এরদোয়ানের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব হঠাৎ জরুরি বৈঠক ডাকলেন নেতানিয়াহু। আরও জানিয়ে দিব কুদস ফোর্সের প্রধান বেঁচে আছেন জানালো ইরান। সর্বশেষ জানিয়ে দিব ইরানের বিমান ঘাঁটিতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে একের পর এক রকেট ছুড়েই চলেছে প্রতিরোধ যোদ্ধারা। গাজা যুদ্ধের বর্ষপূর্তির দিনে ইসরায়েলে একের পর এক রকেট ছুড়ে চলেছে হিজবুল্লাহ। তাদের সঙ্গে যোগ দিয়ে সমানতালে রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়া অব্যাহত রেখেছে হামাস ও হুথি বিদ্রোহীরা। তবে ইসরায়েল ও গাজা ও লেবাননে একের পর এক হামলা করে চলেছে। খবর রয়টার্সের। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সোমবার সাত অক্টোবর বিকেল পাঁচটা পর্যন্ত হিজবুল্লাহর ছোড়া একশো পঁয়ত্রিশটি রকেট ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করেছে। হিজবুল্লাহ বলেছে, তারা ফাদিয়া ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম বন্দর হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা করেছে। এছাড়া এই ঘাঁটির পঁয়ষট্টি কিলোমিটার দূরের টাইবেরিয়াসে আরেকটি হামলা হয়েছে। ইসরায়েলের একটি সামরিক বিবৃতিতে বলা হয়েছে, লেবানন থেকে হাইফায় পাঁচটি রকেট ছোড়া হয় এবং এগুলো লক্ষ্য করে ইন্টারসেপ্টর নিক্ষেপ করা হয়। ওই এলাকায় কয়েকটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। ঘটনাটি পর্যালোচনা করা হচ্ছে। স্থানীয় একটি গণমাধ্যম জানিয়েছে, এসব হামলায় হাইফায় দশজন ইসরায়েলি আহত হয়েছে। মধ্য ইসরায়েলে আরও দুইজন আহত হয়েছে বলে জানা গেছে। হিতে বিপরীত ইসরায়েলের হামলা, পরমাণু বোমাতেই এবার চূড়ান্ত সমাধান দেখছে ইরান। ইসরায়েলি হামলায় ইরানের নিজস্ব এবং মিত্র সামরিক কমান্ডারের মৃত্যু এবং হিজবুল্লাহর নেতৃত্বের সংকট প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলের ওপর তেহরানের তাৎক্ষণিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, যাতে ক্ষয়ক্ষতি সীমিত ছিল বলে দাবি ইসরায়েলের। এসবই ইরানের জন্য একের পর এক ধাক্কা। সাবেক মার্কিন কর্মকর্তা এবং বিশ্লেষকরা উদ্বিগ্ন যে ইরানের প্রথাগত এমন ক্ষয়ক্ষতি মেনে নিতে পারছে না দেশটি। তারা পরমাণু বোমা তৈরিকেই চূড়ান্ত সমাধান মনে করছেন। যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের পর্যালোচনা অনুসারে দুই হাজার আঠারো সালে তখনকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক চুক্তি বাতিল করার পর থেকে ইরান পরমাণু অস্ত্রের সক্ষমতা অর্জনের আরও কাছাকাছি চলে যায়। বর্তমানে অস্ত্রায়নের দিকে অগ্রসর হওয়া সত্ত্বেও ইরান তার প্রতিপক্ষকে ঠেকাতে তার সম্ভাব্য পারমাণবিক শক্তি ব্যবহার বাড়াতে ইচ্ছুক হতে পারে। এক্ষেত্রে তেহরান ইসরায়েলি নেতাদের মনে এমন বার্তা দিতে চাইছে, তারা যেন একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া জানাতে কয়েক ধাপে চিন্তা করে। ইসরায়েলকে এরদোয়ানের হুঁশিয়ারি। ইসরায়েল গাজা উপত্যকায় যে গণহত্যা চালিয়ে আসছে তার চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আজ সোমবার তিনি বলেছেন, এটা ভুলে যাওয়া উচিত নয় যে ইসরায়েলকে শীঘ্রই বা পরে এই গণহত্যার মূল্য দিতে হবে, যে গণহত্যা তারা এক বছর ধরে চালিয়ে আসছে এবং অব্যাহত রেখেছে। এরদোয়ান আরও বলেছেন, গাজা, ফিলিস্তিন, লেবাননে যারা মারা যাচ্ছে তারা শুধু নারী, শিশু, নিরীহ বেসামরিক নাগরিক নয়, তারা নারীও। এটা আন্তর্জাতিক মানবাধিকারের বড় লঙ্ঘন। এরদোয়ানের ভাষায়, যতক্ষণ পর্যন্ত গাজা গণহত্যার জন্য অর্থ প্রদান বন্ধ না করা হবে ততক্ষণ বিশ্ব শান্তিতে থাকতে পারবে না। তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক ও অর্থনৈতিক লড়াই অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন এরদোয়ান। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার জবাবে গাজায় শুরু হওয়া যুদ্ধের বর্ষপূর্তিতে আজ সোমবার এরদোয়ান এক এক্স পোস্টে এ হুঁশিয়ারি দেন। হঠাৎ জরুরি বৈঠক ডাকলেন নেতানিয়াহু। হঠাৎ করে জরুরি বৈঠক ডেকেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ইসরায়েলি ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের অভূতপূর্ব হামলার এক বছর পূর্তিতে সরকারি অনুষ্ঠানে যোগ দেন নেতানিয়াহু। এরপর হঠাৎ করেই তিনি একটি নিরাপত্তা বৈঠক ডাকেন বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বৈঠকটি খুবই জরুরি বলে মনে করা হচ্ছে, কারণ কৌশলগত সম্পর্কমন্ত্রী রন দারমারের সঙ্গে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েলের বৈঠকটি শেষ মুহূর্তে গিয়ে বাতিল করে দেওয়া হয়। ফরাসি মন্ত্রীর সঙ্গে বৈঠকের বদলে নেতানিয়াহুর বৈঠকে তাকে যুক্ত হতে বলা হয়। মঙ্গলবার দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে একশত একাশিটি মিসাইল ছোড়ে ইরান। এরপর থেকেই ইরানে পাল্টা হামলার হুমকি দিয়ে আসছে ইসরায়েল। তবে কখন হামলা চালানো হবে এবং এটির তীব্রতা কেমন হবে সেটি এখনও স্পষ্ট করেনি ইসরায়েল। ইরানে সম্ভাব্য হামলার সঙ্গে নেতানিয়াহুর জরুরি বৈঠকের কোনো সম্পর্ক আছে কিনা এ ব্যাপারে কোনো তথ্য জানায়নি টাইমস অব ইসরায়েল। কুদস ফোর্সের প্রধান বেঁচে আছেন জানালো ইরান। শোনা যাচ্ছিল বৈরুতে নিখোঁজ হয়েছেন ইরানের বিপ্লবী গার্ড কোরের অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানি। বলা হয় বৈরুতে ইসরায়েলি হামলার পর থেকেই নাকি তিনি নিখোঁজ ছিলেন। তবে এই ঘটনায় শেষ পর্যন্ত মুখ খুলেছে ইরান। দেশটি জানিয়েছে তিনি সুস্থ আছেন, নিয়মিত কাজ করছেন।
ইসমাইল কানির সহযোগী ইরাজ মাসজেদিকে রাষ্ট্রীয় গণমাধ্যমকে বলেছেন, কানি তার কার্যক্রম চালাচ্ছেন। কেউ কেউ আমাদের একটি বিবৃতি জারি করতে বলেছে, এর কোনো প্রয়োজন নেই। কুদস বাহিনী ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের অংশ। ইরানের হয়ে বাহিনীটি হিজবুল্লাহ সহ তেহরানপন্থী প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সমন্বয় করে। দুই হাজার বিশ সালে এক মার্কিন হামলায় জেনারেল কাসেম সোলাইমানি নিহত হওয়ার পর কুদস ফোর্সের প্রধান পদে ইসমাইল কানিকে নিয়োগ দেওয়া হয়। এর আগে ইসমাইল কানি কাসেম সোলাইমানির সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইউক্রেনের বিমান ঘাঁটিতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের গুরুত্বপূর্ণ একটি বিমান ঘাঁটির কাছে আঘাত হেনেছে রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। গতকাল সোমবার কিয়েভের এ হামলার কথা জানিয়েছে। তবে এই রুশ হামলায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা জানায়নি কিয়েভ। পশ্চিম খমেলনিতস্কি অঞ্চলের স্টারোকস্টিয়ান্টিনিভ বিমান ঘাঁটিতে হামলার পাশাপাশি কিয়েভ লক্ষ্য করেও ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটে। নেদারল্যান্ডসের প্রতিরক্ষামন্ত্রী ইউক্রেনকে এফ সিক্সটিন জেট বিমান দেওয়ার ঘোষণার পরপরই রাশিয়া এ হামলা চালায়। পশ্চিমাদের কাছে দীর্ঘদিন লবিং করার পর এবছরের গ্রীষ্মে কয়েকটি এফ সিক্সটিন পেয়েছে কিয়েভ। তবে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষায় এগুলো কোথায় রাখা হয়েছে তা জানানো হয়নি।